Welcome to Eco Zone. আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বিশ্ব পরিবেশ দিবস 2024 সালের এই থিম নিয়ে আমাদের স্টুডেন্টদের করা কিছু অ্যাক্টিভিটি। তার মধ্যে থাকছে পোস্টার প্রেজেন্টেশন, কিছু মডেল। তো আপনারা দেখতে থাকুন।
এটা হলো ডেজার্টিফিকেশনের একটা পোস্টার। এটা হলো our land our future নিয়ে করা একটা পোস্টার। এটা ড্রট রেজিলেন্সের ওপরে একটি পোস্টার। এটা হলো সেভ এনভায়রনমেন্ট নিয়ে তৈরি করা একটা মডেল। আর এটা হলো ডিফরেস্টেশন নিয়ে একটি মডেল।
স্টুডেন্টরা সবাই মিলেমিশে গ্রুপ ওয়াইজ খুব ভালোভাবে কাজগুলো করেছে। সবাই খুব ভালো বলেছে কাজগুলো। আপনারা এই ধরনের স্টুডেন্টের অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য চ্যানেলটির পাশে থাকবেন। বিশ্ব পরিবেশ দিবস 2024 সালের আয়োজক দেশ কে ছিল, এবছরের থিমই বা কী ছিল এবং স্লোগান কী ছিল, এই সমস্ত বিষয়ে তথ্য জানার জন্য ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।